ভিডিওর সাথে থাকেন, মাছগুলো দেখেন কি সুন্দর মাছ, মাছ লাগলে যোগাযোগ করবেন। দেখেন এই যে G3 রুই মাছ দেখেন কি সুন্দর মাছ, মাছ লাগলে যোগাযোগ করবেন। দেখেন এই দেখেন কি সুন্দর মাছ দেখেন, মাছগুলো দেখেন কি সুন্দর মাছ, সব রকম মাছ আছে। মাছ লাগলে যোগাযোগ করবেন। এটা আছে কার্পু জাপানি বন্ডল ট্যাবলেট এক মাসে কয়, এটা সেই মাছ, কেজিতে 600-700 ভাঙতেছে। মাছ লাগলে যোগাযোগ করবেন। কি সুন্দর মাছ দেখেন, দেখেন কি সুন্দর মাছ দেখেন, কি সুন্দর ব্ল্যাক কাপ দেখেন। এই দেখেন কি সুন্দর মাছ, এই মাছগুলো মাইপে ডেলিভারি আছে। দেন থাই পাঙাশ, অরিজিনাল থাই পাঙাশ। কি সুন্দর কার্পু জাপানি ভন্ডল ট্যাবলেট এক মাসে দেখেন মাছ আর মাছ। এই দেখেন এই মাছ লাগলে যোগাযোগ করবেন আমার। দেখেন কি সুন্দর মাছ, মাছ লাগলে যোগাযোগ করবেন। কার্পু ভন্ডল কাপ মাছ, কি সুন্দর মাছ দেখেন,
পানি তুল নে, পানি তুল নে, পানি তুল নে, পানি তুল।
যে দেখেন কি সুন্দর G3 রুই মাছ দেখেন, মাছ লাগলে যোগাযোগ করবেন।
ফ্রেশ মাছ কোনো জায়গা পাবেন
মাছ আর মাছ।
দুটি রাখতে পারবেন?
এই বড়টাতে হ্যাঁ হ্যাঁ আও আর দিতে না, ওইটা যথেষ্ট মাছ আছে।
কি সুন্দর কাতলা মাছ দেখেন, মাছ লাগলে যোগাযোগ করবেন আমাদের। এই দেখেন মাছ লাগলে যোগাযোগ করবেন। এই দেখেন কি সুন্দর মাছ, গ্লাস কাপ মাছ, মাছ লাগলে যোগাযোগ করবেন আমার। মাছ আর মাছ, মাগুর মাছ, কি সুন্দর মাছ। শিং মাছ, মাছ লাগলে যোগাযোগ করবেন। 3 ইঞ্চি 3.5 ইঞ্চি সাইজের মাছ, কি সুন্দর অরিজিনাল দেশি শিং মাছ, মাছ লাগলে যোগাযোগ করবেন আমাদের সাথে। 2-2.5 ইঞ্চি মাছ লাগলে যোগাযোগ করবেন, অরিজিনাল দেশি শিং মাছ। কি সুন্দর মাছগুলো দেখেন, মাছ লাগলে যোগাযোগ করবেন। অরিজিনাল ভিয়েতনামের কই মাছ,
মাছ কমই তো, 50 মণ মাছ থাকে।
12টা বাড়ি হবে।
34 5।
সুন্দর মাছ,
মুখ লাগবে না।
বড় বড় মাছ, ভেটকি মাছ, কুড়াল মাছ, পাতারি মাছ এক মাছরে বলে। কি সুন্দর মাছ দেখেন, এই দেখেন কত বড় বড় মাছ। জি আসসালামু আলাইকুম দর্শক, দেখেন কি সুন্দর চিতল মাছ, এগুলো প্যাকেট আছে, 13-14 ইঞ্চি সাইজের মাছ।
কাছ থেকে হয়তো দেখলে কিছু খুঁজে পাবে ভাই।
কয় ইঞ্চি সাইজ?
এটা একটু চালু করে কর, নাহলে গাড়ি নিচে গিয়ে দেবেন, আর কোনো কাজ হবে না।
এটি 10-12 ইঞ্চি সাইজ। 10-12 ইঞ্চি। এটা
দেখেন
কয়টা?
কি সুন্দর মাছ দেখেন।
হয় তাই খাইয়ে মন ভরে যাবে।
এ দেখেন ভিয়েতনামের অরিজিনাল কই মাছ, অরিজিনাল ভিয়েতনামের কই মাছ।
100 পিস নেন।
মাছ লাগলে যোগাযোগ করবেন।
আরে 100 পিস, আরে 100 পিস নেন।
দেখেন কি সুন্দর মাছ,
আল্লাহ যদি 50টা মাছ দেয় তার খেলায় অস্থির হয়ে যাবে।
সুস্থ সবল স্পিড দেখেন মাছের, কি সুন্দর মাছ। মাছ চাষি ভাই দেখেন কি সুন্দর পুঁটি মাছ। এই মাছগুলো লাগলে যোগাযোগ করবেন। থাই পুঁটি, সরপুঁটি, জাপানি পুঁটি, চায়না পুঁটি, এক পুঁটি। দেখেন কি সুন্দর মাছ। এই দেখেন কি সুন্দর মাছ, এগুলো আমাকে ডেলিভারি আজকেরা। মাছগুলো দেখেন কি সুন্দর, সুস্থ সবল মাছ দেখেন। বন্ধু বান্ধবের মাঝে ভিডিওটা শেয়ার করে ছড়াই দেবেন। এই দেখেন ভাই কি সুন্দর সোনালি ব্রিকেট মাছ দেখেন। মাছ লাগলে যোগাযোগ করবেন। দেখেন বোতল, এই দেখেন কি সুন্দর মাছ। এই আমাকে প্যাকেটিং হচ্ছে দেখেন। আসসালামু আলাইকুম। এই দেখেন কি সুন্দর মাছ প্যাকেটিং হচ্ছে দেখেন। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা। হ্যাঁ দেখেন কি সুন্দর মাছ প্যাকেটিং আছে দেখেন। দেখেন এই যে মাছগুলো কি সুন্দর প্যাকেটিং আছে দেখেন। মাছগুলা দেখেন কি সুন্দর রয়েছে, সুস্থ সবল মাছ, সুন্দর মাছ, পুঁটি মাছ, সরপুঁটি, চায়না পুঁটি, জাপানি পুঁটি, এক পুঁটি দেখেন সব প্যাকেটিং আছে দেখেন। কি সুন্দর মাছ দেখেন, সরপুঁটি, জাপানি পুঁটি, চায়না পুঁটি দেখেন। দেখেন কি সুন্দর মাছ।